হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, একদম ভুলে যাও না। তো আজকে আমি কি বানাচ্ছি বলো তো? ধোকার ডালনা বানাবো না ডালের ধোকা বানাবো? তো না, ধোকার ডালনা বানাবো। তো তার জন্য এখানে ছোলার ডালটাকে আমি এখানে সারা দিন ভিজতে রেখে দিয়েছিলাম, সেই সকালে ভিজিয়েছিলাম। তারপরে রাত্রেবেলা এই মেনুটা আমি রেডি করে নিচ্ছি। তার জন্য ভালো করে যেহেতু ভিজে গেছিলো বলেই আমি খুব সুন্দর ডালগুলো ফুলে উঠে এসেছিলো। তো এখানে এখন পেস্ট করে নেবো, তার সঙ্গে একটুখানি দিয়ে দিয়েছি নুন, তারপর আদা কাঁচা লঙ্কা সব দিয়ে একটু জল দিয়ে দিয়ে ভালো করে একটা স্মুথ পেস্ট আমি তৈরি করে নিয়েছি। তারপরে এখানে সর্ষের তেলের মধ্যে একটুখানি গোটা জিরে ফোড়ন দিয়ে একটুখানি হলুদ আমি মিক্স করে নিয়েছিলাম। তারপরে এটাকে হালকা চপের মতন যেমন মশলাটা ফ্রাই করা হয় সেরকম শুকনো শুকনো ফ্রাই করে নিচ্ছি। যখন শুকিয়ে আসবে তখন আমি এটাকে একটু চিনি দিয়ে নেবো, সামান্য চিনি দিয়ে এটাকে নামিয়ে নেবো। আর তার পাশে আমি থালার মধ্যে নিয়ে নিয়েছি একটু সর্ষের তেল বুলিয়ে ভালো করে পুরো থালাটাতে। আর এইটা আমি দিয়ে নেবো, ভালো করে সেট করতে রেখে দেবো আধ ঘন্টা, যেহেতু যাতে শুকিয়ে যায় ভালোভাবে সেজন্য। তো এখানে দেখো আমি পুরো ভালো করে চামচের সাহায্য একটা সেট করে নিচ্ছি। আর আধ ঘন্টার জন্য হয়ে গেছিলো। তারপর নিজের মনের মতন করে পিস পিস করে আমি এখানে কাটিং করে নিয়েছি। আর এখন খুন্তির সাহায্যে এক একটা করে আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি, কারণ আমার খুব ভয় লাগছিলো। এর আগে যেহেতু আমি মাছটা রান্না করেছিলাম আগের দিন, তো তেলটা সে ছিটকে গেছিলো বলে এক একটা করে খুন্তির সাহায্যে আমি দিয়ে হালকা করে লাল লাল করে ফ্রাই করে নিয়েছিলাম, বেশি করিনি। আস্তে আস্তে যেহেতু ভয় ভয় করছিলাম যাতে ভেঙে না যায় সেজন্য। তো আজকে কিন্তু আমি খুবই খুশি, আমার ধোকার ডালনাগুলো সত্যি খুবই ভালো হয়েছিল। তারপর এখানে দেখো টমেটোর পেস্ট করে নিয়েছি, তার সঙ্গে আদা কাঁচা লঙ্কাও আমি বেটে নিয়েছি, আলাদা করে আর করিনি। আর চাইলে কাজু পেস্টও তোমরা দিতে পারো, কিন্তু আমার কাছে কাজু ছিল না এই মুহূর্তে, সেজন্য দিতে পারিনি আমি। আর দিয়ে নিয়েছি গোটা গরম মশলা, তেলের মধ্যে গোটা জিরে আগে দিয়ে নিয়েছি, তারপর গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে টমেটোর পেস্টটা দিয়ে নিয়েছি, হালকা ফ্রাই করব। এবার শুকনো মশলাগুলো দিয়ে নেবো আমি, একটুখানি হলুদ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, নুন, জিরে গুঁড়ো সব দিয়ে ভালো করে মানে ফ্রাই করে নিতে হবে যতক্ষণ না তেল ছাড়ে ভালো করে। তো সব মশলা আমি এখানে দিয়ে নিয়েছি। কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা একটু বেশি করে দিয়েছি কালারের জন্য, কারণ দিলে পরে খুব সুন্দর কালার আসে তাই। তো এখানে দেখো লঙ্কা গুঁড়োটা দিয়ে নিয়েছি, এবার এটাকে মিক্স করে নেবো। এখানে আমার খুব সুন্দর করে মিক্স হয়ে গেছে। আস্তে আস্তে আমার তেলটাও ছেড়ে এসছে বলে মিক্সি জারের মধ্যে আমি টমেটো পেস্ট করেছিলাম, তো সেই জারেই অল্প জল নিয়ে আমি জল দিয়ে দিচ্ছি, খুব একটা জল দেবো না। আর যখন ফুটে আসবে তখন একটু শাহি গরম মশলা দিয়ে নিয়েছি, কারণ ঘিও দিতে পারতাম, ঘিটা দিইনি কারণ আমার যেহেতু হাজব্যান্ড খেতে ভালোবাসে না সেজন্য দিইনি। ও ঘিয়ের গন্ধ একদমই পছন্দ করে না। তো শাহি গরম মশলা দেওয়ার পর ধোকার ডালনাগুলো এক একটা করে দিয়ে নিচ্ছি, হালকাখানি মানে মাখা মাখা হয়ে যাবে, ফুটে আসবে যখন এই গ্রেভিটা একটু ঠিক হয়ে যাবে নামিয়ে নেবো আমি এটাকে। তো ভাতের সঙ্গে রুটির সঙ্গে খুবই ভালো লাগে খেতে। আজকে আমার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই জানাবে। তো এখানে আমার ধোকার ডালনাগুলো রেডি হয়ে গেছে। দেখা হচ্ছে অন্য ভিডিওর সঙ্গে। টাটা।